স্বাগতম। আপনি এখন দেখছেন আমাদের প্রিমিয়াম মেথড প্যাকেজের একটি লাইভ ডেমো ভিডিও। এখানে আমরা সরাসরি দেখাচ্ছি কিভাবে আমাদের দেয়া প্রিমিয়াম মেথড প্যাকেজে পাবেন একশো শতাংশ original method, full video instruction guide এবং সব প্রয়োজনীয় রিসোর্স একসাথে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম মেথড প্যাকেজ, যা আপনার ডিজিটাল লাইফকে করবে আরও সহজ, আরও লাভজনক। এটি একটি অল ইন ওয়ান সলিউশন, যেখানে আপনি পাচ্ছেন প্রয়োজনীয় দশটিরও বেশি প্রিমিয়াম অ্যাকাউন্ট মেথড এবং একশো শতাংশ কার্যকর মেথড একসাথে, একবারেই। এই ভিডিওতে আমরা দেখাচ্ছি যেভাবে আপনি প্রতিটি মেথড ও রিসোর্স ব্যবহার করবেন, ঠিক সেভাবেই এখানে লাইভ ডেমো দেখানো হচ্ছে। আমরা বিশ্বাস করি, শুধু কথা নয়, প্রমাণই আস্থা তৈরি করে। তাই এই ভিডিওটি আপনার জন্য, যেন আপনি নিজেই বুঝতে পারেন কেন প্রিমিয়াম মেথড প্যাকেজ আমাদের থেকে কেনা হবে আপনার সবচেয়ে লাভজনক ও নির্ভরযোগ্য সিদ্ধান্ত। প্যাকেজে যা যা পাচ্ছেন: এক, ইউটিউব প্রো মেথড। দুই, ভার্চুয়াল ভিসা কার্ড তৈরি মেথড। তিন, vidIQ Pro অ্যাকাউন্ট মেথড। চার, মাত্র তিনশো টাকায় ফেসবুক ব্লু ভেরিফাই মেথড। পাঁচ, ক্যানভা অ্যাডমিন অ্যাকাউন্ট মেথড। ছয়, Meta agency ad account method. সাত, CapCut প্রো অ্যাকাউন্ট মেথড। আট, Figma Pro অ্যাকাউন্ট মেথড। নয়, Duolingo সুপার প্ল্যান মেথড। দশ, ফেসবুক বিন নাম্বার মেথড। আর প্রতিটি মেথডের সাথে থাকছে এক্সক্লুসিভ ভিডিও গাইড এবং লাইফ টাইম অ্যাক্সেস। ভাবুন তো, নিজেই প্রিমিয়াম অ্যাকাউন্ট তৈরি করে বিক্রি করতে পারবেন, পাসপোর্ট ছাড়াই ভার্চুয়াল ভিসা দিয়ে ডলার খরচ করতে পারবেন, Facebook blue tick, ad account সবকিছু থাকবে আপনার হাতের মুঠোয়। আমাদের আছে দুই শতাধিক বেশি সন্তুষ্ট গ্রাহক, step by step video guide আর চব্বিশ ঘন্টা টেকনিক্যাল সাপোর্ট। সাথে থাকছে ফুল রিসেল রাইটস, মানে আপনি চাইলে নিজে ব্যবহার করতে পারেন অথবা প্রতিটি অ্যাকাউন্ট আলাদা করে বিক্রি করে একশো গুণ বেশি আয় করতে পারেন, যেমন YouTube premium, Canva premium, CapCut pro এবং আরও অনেক কিছু। শুধু নিজের জন্য নয়, এই প্যাকেজ হতে পারে আপনার ডিজিটাল আয়ের নতুন দরজা। তাহলে বসে থাকবেন কেন? আমাদের প্রিমিয়াম মেথড প্যাকেজ নিয়ে শুরু করুন আপনার ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস। এখনই আয়ের নতুন দরজা খুলে দিন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, ভিডিও দেখা শেষে সরাসরি আমাদের ইনবক্স করুন। আর যদি নিশ্চিত হয়ে থাকেন, এখনই অর্ডার করুন এবং নিয়ে নিন এই প্রিমিয়াম মেথড প্যাকেজ সেরা দামে সীমিত সময়ের জন্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।